নমস্কার, Akhan Sakal চ্যানেলে সবাইকে স্বাগত। পশ্চিমবঙ্গে SIR এর কাজ শুরু হয়ে গেছে, চলছে তার ম্যাপিং। অনেকগুলো জেলার ম্যাপিং এর কাজ কমপ্লিট। কোন কোন জেলার ম্যাপিং শেষ হয়েছে সবটা জানাবো। এবং ছেলে মেয়ে, নাতি নাতনি সবারই ম্যাপিং হবে, কোথায় হবে এবং বিবাহিত মহিলাদের ম্যাপিংই বা কোথায় হবে সবটা জানাবো আজকের এক এক ভিডিওর মধ্যে। অবশ্যই আপনারা মোটেই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। দেখুন, আগে প্রতিবেদন দেখুন, তারপরে কোথায় মহিলাদের ম্যাপিং হবে এই ভিডিও শেষে জানিয়ে দেব। রাজ্য জুড়ে চলা ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা SIR প্রক্রিয়া এক গুরুত্বপূর্ণ তথ্য সামনে এসেছে। নির্বাচন কমিশন সূত্রে খবর, দুই হাজার দুই সালের ভোটার তালিকার সঙ্গে বর্তমান তালিকার তথ্যাদি মিলিয়ে এখনো পর্যন্ত তিন কোটি আটচল্লিশ লক্ষ ভোটারের নামে ম্যাচ বা মিল পাওয়া গিয়েছে। তাহলে দেখলেন তিন কোটি আটচল্লিশ লক্ষ ভোটারের নাম পাওয়া গেছে, যেখানে দু হাজার দুই সালে চার কোটি ছিয়ানব্বই লক্ষ ভোট ছিল, সেখানে এখনো পর্যন্ত তিন কোটি আটচল্লিশ লক্ষ লোকের ভোটারের আর কি মিল পাওয়া গেছে। তা চার কোটি ছিয়ানব্বই লক্ষ থেকে কিছু মৃত ভোটার, স্থানান্তরিত ভোটার তো থাকবেই, সেগুলো তো বাদ যাবে। তার মানে ম্যাপিং প্রায় হয়ে গেছে, কিছু কিছু জেলায় কিছু কিছু অংশ বাকি আছে, তাই সেটা ফাইনাল হয়নি। এই ম্যাপিং প্রক্রিয়ায় নাম মিলে যাওয়ায় এই ভোটারদের আর নতুন করে নথিপত্র দিয়ে নিজেদের নাম অন্তর্ভুক্ত করতে হবে না। SIR পর্যায়ে স্বয়ংক্রিয়ভাবে তাদের নাম তালিকায় উঠে যাবে। তাহলে বুঝতে পারছেন, যাদের ম্যাচিং হয়ে যাবে, ম্যাপিংয়ে যাদের ম্যাচিং হবে তাদের আর নথিপত্র লাগবে না, অটোমেটিক বিএলওরা তাদের ফাইনাল লিস্টে তুলে দেবে। প্রথমে খসড়া লিস্ট, সেখান থেকে ফাইনাল লিস্টে চলে যাবে। নির্বাচন কমিশন সূত্রে জানা যাচ্ছে, রাজ্যের তেইশটি জেলার মধ্যে ইতিমধ্যেই সাতটি জেলার, যেমন ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, কালিম্পং, আলিপুরদুয়ার, পুরুলিয়া, কলকাতা উত্তর ও মালদা এর ম্যাপিং কাজ শেষ হয়েছে এবং সেখানে প্রাপ্ত তালিকা আপলোডও করা হয়ে গেছে। তাহলে বাকি জেলাগুলিতেও কাজ দ্রুত গতিতে চলছে। যেমন উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনার কাজ প্রায় শেষ, সামান্য একটু বাকি, তাই ফাইনাল বেরোচ্ছে না। এই তিন কোটি আটচল্লিশ লক্ষ ভোটারের অধিকাংশ জেলারই, তেইশটা জেলারই কিছু না কিছু ভোট রয়েছে, কিন্তু বাকি জেলাগুলোতে কিছু অংশ ভোট ম্যাপিং বাকি রয়েছে বলে ফাইনাল হলো না। কমিশন দ্রুততার সঙ্গে বাকি জেলার কাজগুলো শেষ করার নির্দেশ দিয়েছেন। প্রাথমিকভাবে পনেরোই অক্টোবরের মধ্যে গোটা রাজ্যে ম্যাপিং এর কাজ শেষ করার লক্ষ্যমাত্রা থাকলেও মাত্র সাত সাতটি জেলা ছাড়া বাকিদের এখনো কিছুটা কাজ বাকি রয়েছে। তবে উত্তরবঙ্গের দুর্যোগ বিধ্বস্ত জেলাগুলি তুলনামূলকভাবে সময়ের মধ্যে অনেকটাই কাজ এগিয়ে নিয়েছে।
তাহলে দেখলেন উত্তর বঙ্গে যেখানে বন্যা হয়েছে সেখানের কাজটাও এগিয়ে গেছে, কিন্তু মূল কলকাতা কেন্দ্রিক তার আশেপাশে নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া এই শহরতলির জেলাগুলি বেশিরভাগ বাকি রয়েছে। আপনাদের ম্যাপিং কোথায় হবে মহিলাদের একটু পরেই জানিয়ে দেব। যে সাতটি জেলার ম্যাপিং শেষ হয়েছে সেখানে শতাংশের হিসাবে মিলের পরিমাণ ঝাড়গ্রামে একান্ন দশমিক তিন পাঁচ শতাংশ, পশ্চিম মেদিনীপুরে বাষট্টি দশমিক নয় চার শতাংশ, কালিম্পং সব থেকে বেটার পঁয়ষট্টি দশমিক দুই নয় পার্সেন্ট বা শতাংশ, আলিপুরদুয়ার তিপ্পান্ন দশমিক সাত তিন শতাংশ, পুরুলিয়া একষট্টি পয়েন্ট দুই নয় শতাংশ, কলকাতা উত্তর পঞ্চান্ন পয়েন্ট তিন সাত শতাংশ এবং মালদহে চুয়ান্ন দশমিক চার নয় শতাংশ। নির্বাচন কমিশনের এক কর্মকর্তা এই ম্যাপিং প্রক্রিয়া দেরির কারণ হিসাবে গত তেইশ বছরে কলকাতা সংলগ্ন এলাকায় দ্রুত নগরায়ন ও বিপুল জনসংখ্যা বৃদ্ধিকে চিহ্নিত করেছেন। বহু মানুষ শহর থেকে স্থানান্তরিত হয়েছেন, আবার অনেকে অন্য রাজ্য থেকে এসে বসবাস শুরু করেছেন। দু হাজার দুই সালের পুরনো তথ্যের ভিত্তিতে এই নূতন তথ্য মিলিয়ে দেখা কঠিন হয়ে উঠেছে বলেই তিনি মনে করছেন। এই পুরনো প্রক্রিয়াটি এবার অনলাইনে করা হচ্ছে, যা দুই হাজার দুই সালে হাতে কলমে হওয়ার প্রক্রিয়া থেকে আলাদা। এই কাজ মসৃণভাবে করতে একজন অতিরিক্ত সিও স্তরের কর্মকর্তাকেও জেলা শাসকদের সঙ্গে সমন্বয়ের জন্য নিযুক্ত করা হতে পারে বলে খবর। তাহলে বুঝতে পারলেন যে কাজ খুব জোরদারভাবে চলছে, কিন্তু এখন উৎসবের মরশুম তো, তাই পশ্চিমবঙ্গে বিভিন্ন উৎসব লেগে আছে। ছুটি ছাটা এই এখন বর্তমানে যেমন ছুটি চলছে, গত শনি রবিবার থেকে ছুটি শুরু হয়েছে, আগা আজ সোমবারও ছুটি, আগামীকাল মঙ্গলবার ছুটি, ভাইফোঁটা পর্যন্ত ছুটি চলবে। সুতরাং ম্যাপিং এর কাজে এখানেই ঘাটতি পড়ে যাচ্ছে। এখন আসি মূল কথায়, বিবাহিত মহিলাদের ম্যাপিং কোথায় হবে সেই প্রসঙ্গে। দেখুন, বিবাহিত মহিলাদের ম্যাপিং হবে সেখানে যেখানে মহিলাদের ভোট আছে। যদি কোনো মহিলার বাবার বাড়িতে ভোট থেকে থাকে, যদি কোনো মহিলার দু হাজার দুই সালের ভোট বাবার বাড়িতে থাকে, তাহলে অবশ্যই ম্যাচিং বা ম্যাপিং বাবার বাড়িতে হবে। আর যদি কোনো বিবাহিত মহিলার ভোট শ্বশুর বাড়িতে হয় দুই হাজার দুই সালের ভোট, তাহলে সেই ম্যাপিং শ্বশুর বাড়িতেই হবে। আর যদি দুই হাজার দুই সালের ভোটের পরেই কোনো মহিলার ভোট যেখানে হবে আছে, অর্থাৎ তার ভোট যদি বাবার বাড়িতে থেকে থাকে তাহলে ম্যাচিংটাও বাবার বাড়িতে হবে। ভোট যদি শ্বশুর বাড়িতে হয়ে থাকে তাহলে এসআইআরটাও শ্বশুর বাড়িতে হবে। অর্থাৎ বাবার বাড়ি ভোট থাকলে বাবার বাড়ি SIR হবে, অর্থাৎ এখন ফর্ম ফিল আপ হবে, এখন ট্রান্সফার হবে না। এখন ফর্ম ফিল আপ ওখানে হবে, ভোট ওখানেই উঠবে। আর যদি শ্বশুর বাড়িতে ভোট হয়ে থাকে বিবাহের পরে, তাহলে সেই ভোটের এসআইআরটা শ্বশুর বাড়িতেই হবে। এই হলো মোদ্দা কথা। বিভিন্ন জনে বিভিন্ন রকম বোঝালেও মানে যেটা সব থেকে ধ্রুব সত্য সেটা হলো মহিলাদের ভোট যেখানে আছে সেখানেই তার SIR টা করতে হবে। যদি দু হাজার দুই সালের ভোট বাবার বাড়িতে থাকে তাহলে অবশ্যই ম্যাপিং এর কাজ বাবার বাড়িতে হবে। দু হাজার দুই সালের ভোট যদি শ্বশুর বাড়িতে থাকে তাহলে অবশ্যই ম্যাপিং এর কাজ শ্বশুর বাড়িতে হবে। দু হাজার দুই সালের পরে ভোট যদি বাবার বাড়িতে থেকে থাকে তাহলে এখন সময় হলো আপনার SIR করার জন্য বাবার বাড়িতেই হবে। আর শ্বশুর বাড়ি যদি ভোট থেকে থাকে দু হাজার দুই সালের পরে তাহলে আপনার SIR এর কাজ শ্বশুর বাড়িতেই হবে। সেক্ষেত্রে বাবার বাড়ির থেকে বাবা মায়ের দু হাজার দুই সালের ভোটার লিস্টের জেরক্সটা এনে এখানে জমা করতে হবে, অথবা বাবা মায়ের তথ্য এনে জমা দিতে হবে। এইটাই হচ্ছে মোদ্দা কথা। তা আশা করি বোঝাতে পেরেছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।